Jai Ganesh Jai Ganesh Jai Ganesh Deva.
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি অনামিকা, Desh Bidesher Golpo-এর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা Ganesh Chaturthi তে আমরা Ganesh দেবের আরাধনা দেশের বাইরে থেকেও কেমনভাবে উদযাপিত করলাম তাই নিয়ে। দুপুরে দেখতেই পারছেন উজান তার গনুকে পুজো করছে। তো সকাল সকাল খাওয়া দাওয়া পুজো সেরে আমরা উজ্জ্বলের জন্য অপেক্ষা করছিলাম। ও অফিস থেকে বাড়ি ফিরতেই আমরা বেরিয়ে পড়েছি, যাব মন্দিরে। ওখানে আজকে Ganesh পূজা হবে, নতুন মূর্তিও আনা হবে শুনলাম। আসলে দুর্গা পূজার সময় যে প্রতিমাগুলি আনা হয় দেশ থেকে, সেগুলো কম করে তিন বছর তো একই প্রতিমায় পুজো করা হয়, কারণ প্রতিমা দেশের থেকে আনতে যা পরিমাণ খরচ হয় আর সময় লাগে, তাতে ওই একবার পুজো করে ঠাকুর বিসর্জন কেউই দিতে চান না। আমরা সবাই জানি Ganesh Chaturthi উপলক্ষে Ganesh পূজা করা মারাঠি জাতির কাছে তাদের শ্রেষ্ঠ উৎসব, যেমনটি বাঙালিদের কাছে দুর্গাপূজা। আমরা একটু দেরিও করে ফেলেছিলাম, তাই ঢুকতেই দেখলাম মন্দিরের ভিতরে যে আরতি শুরু হয়ে গেছে। সেই মতো আমরাও দাঁড়িয়ে পড়লাম আরতির লাইনে। তারপরে আরতি শেষ হতে সবাই একে একে লাইন করে ঠাকুরের দর্শন আর আরতির তাপ নেওয়ার পালা। আমরাও ঠাকুরের মুখোমুখি হলাম, আরতির তাপ নিলাম, ঠাকুরের কাছে আশীর্বাদ চাইলাম, চেয়ে এবারে কিছুক্ষণ এখানে থেকে আমরা বাড়ি ফিরে যাব। দেখুন, আমরা এই মন্দিরটাতে প্রায় মাঝে মধ্যে এসে থাকি, একটু ঠাকুরের দর্শনও হয়, পুজো দেওয়াও হয়, মনটা ভালো হয়ে যায়। তবে আজকে মন্দিরের ভিড় ছিল অনেক, কারণ এর বাইরে তো আর কোনো জায়গা নেই যে এই যারা আর কি মারাঠি সম্প্রদায়ের অন্তর্গত তারা একটু এই মন্দিরে এসেই একে অপরের সঙ্গে দেখায় আর কি। তো ঠাকুর ছিল দশ দিন ধরে, আজকে অনন্ত চতুর্দশী, Ganesh জির নিরঞ্জনের দিন। তো এই প্রথমবার মারাঠি কমিউনিটির তরফ থেকে রিডিংয়ে ঢোল বাজনা সহ প্রসেশন বেরোবে রাস্তাতেই, শহরের রাজপথে। তো কিছুটা আমরা এও ছিলাম যে কেমনভাবে এখানে পারমিশন মিলল, কারণ পারমিশন পেতে একটু অসুবিধাই হয়, কারণ এখানে তো সাধারণত এই উৎসবগুলো হয় না। তো সেই মতোই আমরা দেখুন চলে এসেছি। তো এর কিছুটা রাস্তা প্রসেশন হবে, তারপরে শহরের পাশেই একটি মিডো আছে, সেখান দিয়ে থেমস নদী বয়ে গেছে, সেখানে Ganesh দেবের মূর্তি নিরঞ্জিত হবে। তো যারা কোনো কারণে দেশে যেতে পারে না তাদের কাছে এটা অনেক।
এই দেখুন Ganesh জি তার ছোট্ট পালকি করে ভক্তের কাঁধে চড়ে চলেছেন তার শোভাযাত্রায়। ভক্তদের মাঝখান দিয়ে সবাইকে দর্শন দিয়ে আজ তিনি চলে যাবেন তার বাড়ি। যারা প্রবাসে থাকেন তাদের কাছে এই ছোট্ট আয়োজনই অনেকটা বিন্দুতে সিন্ধু দর্শনের মতো, কারণ কোনো না কোনো কারণে হয়তো তারা দেশে ফিরতে পারেননি। তাই দেশের বাইরে থাকলেও এই সময় তাদের মন কিন্তু সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে ঠিক চলে যায় আপনজনের কাছে, দেশের তার নিজের উৎসবের কাছে, তার ঐতিহ্য যেখানে পড়ে আছে সেখানেই। তাই এই যে আয়োজন, মানুষ যতটা পারে নিজেদেরকে, তাদের মনকে প্রশস্তি দেওয়ার জন্য, একটু আনন্দ করার জন্য। দেখতেই পাচ্ছেন মানুষজন কত ভাব আনন্দ করছেন, নৃত্যের তালে তালে সবাই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, যতটুকু আনন্দ করে নেওয়া যায় আর কি। তবে এই আয়োজন করতে কিন্তু অনেকটাই প্রসিডিওর বলুন বা লিগাল ধাপ পেরোতে হয়, কারণ সব কিছুর পারমিশন নেওয়া, এই যে এত লোকের সমাগম, এটা শহরের মেন সিটি সেন্টার এরিয়া, এই সময় খুবই ব্যস্ত থাকে, তার মধ্যেও এই যে আয়োজন, এটা কিন্তু করতে বেশ কাঠখড়ই পোড়াতে হয়। এইখানে প্রসেশন শেষ হওয়ার পরে এইবারে আমরা চলে যাচ্ছি কিংস মিডোর দিকে, যেখানে আছে থেমস নদী, সেখানেই Ganesh ঠাকুরের মূর্তি নিরঞ্জন হবে। তো আমরা এখন কিংস মিডোর দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, এটাও আমাদের বাড়ির পাশেই। এই দেখুন আমরা এখন মিডোতে চলেও এসেছি। আর ওই যে দূরে ওই যে গাছগুলো দেখছেন, ওখানে ওই ধারটাতেই নদীটা বয়ে চলেছে। তো অনেক মানুষ হেঁটে আসছেন, অনেকে গাড়ি পার করে রেখেছেন এদিক ওদিক, তো তাদের জন্যই আর কি অপেক্ষা কিছুক্ষণের, তারপরে মূর্তি নিরঞ্জিত করা হবে। অবশ্য আমরা এর আগে মারাঠি কমিউনিটির তরফ থেকে কেমনভাবে পুজো হয় এগুলো তো আগে কোনো দিন দেখিনি, আজকে তাদের রিচুয়ালসগুলো দেখার সুযোগ হলো।
যদিও এখানে ন্যাচারালি মূর্তি নিরঞ্জনের এরকম কোনো ব্যবস্থা নেই, তবে ছোট মূর্তি বলেই পারমিশন দিয়েছিল এনাদেরকে। তবে হ্যাঁ, পূজার ফুল বা পূজার যে সমস্ত আসবা জিনিসপত্র আরও থাকে, ফুল পাতা, সেগুলো কিন্তু ফেলা যাবে না, তাই সেগুলোকে এনারা আলাদা করেই রেখেছিল, অন্যভাবে ডিসপ্যাচ করবে বলে। দেখুন Ganesh জির আরতির তোড়জোড় চলছে, কারণ এই সে বিসর্জনের আগে শেষবারের মতন তার আরতি একবার করে নিচ্ছেন, তারপরে তারা তাকে নিমজ্জিত করবেন টেমস নদীর জলে। আবারও এক বছরের প্রতীক্ষা। যেমন দুর্গাপূজার দশমীর দিন আমাদেরও মন খারাপ হয়ে যায়, মনে হয় আবার আগামী বছরের পুজোর জন্য অপেক্ষার দিন গোনা শুরু হয়। এক্ষেত্রেও এনাদের ক্ষেত্রেও সেই একই আবেগ কাজ করছে। এতদিন ধরে Ganesh জির আরাধনা করার পর তার বিসর্জনের পালা যখন এলো তখন তো মন খারাপ হবে, এটা তো স্বাভাবিকই, মন তো আবেগগ্রস্ত হয়ে উঠবেই। সবাই আরতির তাপ নিয়ে শেষ দর্শনটুকু সেরে ভগবানকে তার বাড়ির যাওয়ার পথে শুভকামনা দিচ্ছিলেন বোধহয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইয়ের কাছেই তাদের এই শ্রেষ্ঠ উৎসবের দিনগুলি সত্যিই মূল্যবান, সে যার যেমন সঙ্গতি থাকুক না কেন। আমাদের সবাইয়ের প্রার্থনা যেন এটাই হয় যে উৎসবের দিনগুলিতে সবাই যেন একটু হলেও আনন্দ করে তাদের দিনগুলো কাটাতে পারেন। আর আমরাও Ganesh জির নিরঞ্জন দেখার পরে প্রসাদ পেয়ে, উজান তো খুব খুশি লাড্ডু পেয়ে বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তবে এখানেই থাক, নমস্কার, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।